গুড মর্নিং বন্ধুদেরকে। এই দেখো, বাড়িতে টগর ফুল গাছ লাগিয়েছি, ফুলটা কিন্তু খুব সেন্ট, কি সুন্দর ফুল ফুটেছে এই দেখো। তারপর হচ্ছে লেবু গাছ বুনেছি, এটা হচ্ছে এলাচি লেবু, লেবুটা ছোট। তারপর কারি পাতা গাছ লাগিয়েছি, সবজিতে কারি পাতা দিয়ে খেলে কিন্তু ভালো লাগে।
বন্ধুরা দেখো কি সুন্দর কারি পাতা হয়েছে। তো কারি পাতাগুলো আমি তুলে নিচ্ছি, একটা রেসিপি বানাবো। কারি পাতা খেলে হাই প্রেশার কমে, তারপর হচ্ছে সুগার কমে, ডায়াবেটিসের তো মহা ওষুধ এটা। কারি পাতার ডালপালাগুলো আমি সব ছাড়িয়ে নিচ্ছি। কারি পাতাগুলো এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিব 4-5 বার করে। এবার আমি শিলপাটায় ভালো করে কারি পাতাটা বেটে নেব ফিনিশিং করে। কাঁচা লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি। এবার তাওয়াটা গরম করে নিচ্ছি। কালো জিরেটা তাওয়াতে হালকা করে ভেজে নিব, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার কারি পাতার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার কারি পাতাটা খুব ভালো মতো ফিনিশিং করে বেটে নেব। এবার কারি পাতার মধ্যে একটু পতঞ্জলির সর্ষের তেল মিশিয়ে দিচ্ছি, টেস্টটা আরও বেড়ে যাবে। এখানে আর কিছু অ্যাড করব না, কাঁচা পাতাটাই বাটা করে নিলাম। সকালবেলায় গরম গরম ভাতের সাথে কারি পাতা বাটা থাকলে আর যে কিছুই লাগবে না বন্ধুরা, এত টেস্ট। তোমরা এমন করে আমার মতো সেম প্রসেসের কারি পাতা বাটা করে সকালবেলায় এরকম গরম গরম ভাত খেয়ে নিও তো কেমন লাগে। ডায়াবেটিসের জন্য ভালো, প্রেশারের জন্য ভালো, আর এমন করে বাটা করলে কিন্তু খুবই ভালো লাগে। গাছের থেকে লেবু একটা তুলে নিয়েছি, বড় হয়েছিল লেবুটা, তো লেবুটা চিপে নিচ্ছি, বাটাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এটা হচ্ছে এলাচি লেবু, এত সেন্ট, টক কম লেবুটা। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে কারি পাতা এমন করে বেটে খাবে। আজকের মতো রাখছি।